দাদা, বাংলার বিধানসভায় দেখা গেল তৃণমূলের বাঙালি প্রীতি, বাঙালি অস্মিতা বনাম সেনাদের সম্মান, সেই নিয়ে তৃণমূল বিজেপির যে একেবারে লড়াই কিন্তু একেবারে বিধানসভার মধ্যেই প্রকাশ্যে আসলো।
হ্যাঁ। হুম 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 হুম।
তৃণমূলের বিধায়কদের হাতে আক্রান্ত হতে হলো এমনটাই অভিযোগ করছে শঙ্কর ঘোষ এবং বঙ্কিম ঘোষ, বিজেপির বিধায়ক।
হুম।
তারা অসুস্থ হয়ে পড়লেন এবং তাদেরকে শারীরিক অবস্থা কেমন খোঁজ নিলেন রাজ্যপাল।
হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে ব্যাপার হচ্ছে যে এখন বর্তমানে তৃণমূল বিজেপির মধ্যে একটা স্বামী স্ত্রীর সম্পর্ক চলছে। কখনো রাগ, কখনো অভিমান, কখনো স্বামী হচ্ছে তৃণমূল, কখনো স্ত্রী হচ্ছে বিজেপি, আবার কখনো স্বামী হয়ে যাচ্ছে বিজেপি, স্ত্রী হয়ে যাচ্ছে তৃণমূল। কয়েক মাস আগেই, মাস দেড়েক আগেই আপনাদের চ্যানেলই দেখিয়েছিল যে সেখানে বিজেপি কিভাবে তৃণমূলের ওপরে আক্রমণ করেছিল পার্লামেন্টে, এমনকি মহিলা সাংসদদেরও ছাড়া হয়নি, তাদেরকে জোর করে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছিল। কিছু বিলের বিরোধিতার জন্য এই ঘটনাটা ঘটানো হয়েছিল, আপনারা সবাই জানেন, সারা দেশের সংবাদ মাধ্যম সেই জিনিসটা হাইলাইট করেছিল। তো বিজেপি এখন দেশ চালানোর থেকে যেহেতু এখন দেখছে যে এইটা আবার পাল্টা ফিরিয়ে দিতে হবে, তো এই সেনাবাহিনী দিয়ে প্রথমে মুখ্যমন্ত্রীকে একটা ধাক্কা দেওয়া, হুম, এবং তারপরে এইটা নিয়ে একটা তরজা তৈরি করা। আমি অনেকদিন আগেই বলেছি যে বর্তমানে যে রাজনীতিগুলো হয়, এই রাজনীতিগুলো হচ্ছে যে জনগণ ভোট দিয়ে, যে হাতে ভোট দিয়ে যে লোকগুলোকে পাঠায়, এই লোকগুলো হচ্ছে ধান্দাবাজ, চিটিংবাজ, ধাপ্পাবাজ। সে আপনি পার্লামেন্ট বলুন আর হচ্ছে আপনি বিধানসভা বলুন। আর তৃণমূল বিজেপি ভাই ভাই স্বামী স্ত্রী, এছাড়া আমি আর কিছুই বলবো না। কারণ এই তৃণমূলের ওপরে বিজেপি আক্রমণ করেছিল পার্লামেন্টে, একজন সাধারণ নাগরিক হিসেবে সেই দিনটাও আমার খারাপই লেগেছিল, কারণ সেখানে মহিলা সাংসদদের ওপরে আজে বাজে কথা বলা হয়েছিল। এই বাঙালি অস্মিতাকে নিয়ে প্রতিবাদ করার জন্য, ওয়াকফ বিল নিয়ে প্রতিবাদ করার জন্য আপনারা দেখেছেন যে সেইখানে পার্লামেন্টে কার্যত একঘরে করে দেওয়া হয়েছিল তৃণমূল সহ অন্যান্য দলের সাংসদদের, এমনকি কংগ্রেসের সাংসদদেরও। আমার মনে হয় তৃণমূল আবার সেই প্রতিযোগিতাটা এখানে, যেহেতু ওইখানে কিছু করতে পারে না, ঠিক আছে, যার জন্য এখানে নিজের জোরটা দেখায়। ওইখানে তো বলে না, মানে সেই একটা বাজে প্রবাদ আছে, আমি আর সেটা বলতে চাই না, হ্যাঁ, তো সেই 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 প্রবাদটারই দেখতে পাচ্ছি পুনরাবৃত্তি হচ্ছে। ওইখানে বিজেপি তৃণমূলকে মারছে, এখানে তৃণমূল বিজেপিকে মারছে। এই হলো গল্প। মানুষের সঙ্গে চিটিংবাজি, ধাপ্পাবাজি চলছে, চাকরির নামে পয়সা খাওয়া খাই চলছে। তৃণমূল বিজেপি দুটোই হচ্ছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের জন্য খারাপ, আমি অন্তত বলবো। কিন্তু আমাদের দুর্দিন, পশ্চিমবঙ্গের দুর্দিন, তৃণমূল এখানে মনোপলি ব্যবসা চালাচ্ছে, বিজেপির এখানে আসার মতন ইচ্ছা নেই পার্লামেন্টের ভিতরে বাইরে অথবা বিধানসভার ভিতরে বাইরে, জাস্ট একটা I wash মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে।
এবং আমার মনে হয় যে ফার্স্ট এখন যে গল্পটা বিজেপি নিয়ে আসার চেষ্টা করছে এসআইআর, হ্যাঁ, সেটাতেও খুব একটা ফলপ্রসূ রেজাল্ট হবে না। কারণ এসআইআর হচ্ছে একটা পুরনো ঘটনার একটা বাস্তবিক রূপ। একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে সেখান থেকে কয়েক লক্ষ হিন্দুরা পশ্চিমবঙ্গে এসেছিল। তৎকালীন সিপিএম সরকার এবং কেন্দ্রীয় সরকার কংগ্রেসের, তারা তাদেরকে রিফিউজি ক্যাম্প করে থাকতে দিয়েছিল। তারা এখন কলকাতার অলিতে গলিতে আনাচে কানাচে বা মফস্বল জেলায় তারা আছে। সুতরাং বাংলাদেশ ইস্যু নিয়ে আজকে যদি বাংলাদেশি বলে কাউকে তকমা দেওয়া হয়, কিছু বলা হয়, তাহলে একাত্তর সালে বলতে হবে সরকার যেগুলো করেছে তাহলে সেটা ভুল ছিল। সেখানে তো আমার আপনার বহু ফ্যামিলির লোক আছে, সেখানে তারা কেন্দ্রীয় সরকারি চাকরি থেকে শুরু করে রাজ্য সরকারি চাকরি, সমস্ত ফেসিলিটি সবকিছুই পেয়েছে, বাড়ি পেয়েছে, আজকে তাদের পরিবার পরিজনরা রয়েছে এখানে। সরকার যেগুলো করছে এবং সুপ্রিম কোর্ট কার্যত যে মন্তব্য করেছে কালকে এসআইআর নিয়ে, তারপরে মনে হয় না এসআইআর ইস্যু দিয়ে পশ্চিমবঙ্গে বিজেপি বিশাল কিছু ফায়দা তুলতে পারবে। আর বাঙালি অস্মিতাটা একটা অনেক বড়ই ধাক্কা। বাঙালিকে অপমান করা হচ্ছে পশ্চিমবঙ্গের বাইরে, এটা একজন বাঙালি হিসাবে এটা মেনে নেওয়া যায় না। এবং বিজেপি যদি এটা করতে থাকে, বিজেপি জেনে বুঝেই এটা করছে। যে আমার তো ধারণা যে দিল্লির বিজেপি কখনোই চায় না পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে। ওই উনত্রিশ তিরিশটা সাংসদ থাকবে পার্লামেন্টে, তাদেরকে বার করে দিয়ে যে কোনো বিল টিল করে নেব, ঠিক আছে, আর রাজ্য সব এই আর রাজ্যে একটু চেঁচামেচি করবো, আমাদেরও কিছু থাকবে বিধানসভায়, এই করে করেই চালিয়ে দেবো। কারণ এখানে যদি চাপ বেড়ে যায় ডবল ইঞ্জিন সরকার, তাহলে বিরোধিতা করার জায়গা থাকবে না, নিজেরাই নিজেদের শত্রু হয়ে যাবে। দক্ষিণপন্থী দলে এই সমস্ত গন্ডগোলগুলো আছে। বিজেপির আসল ইস্যু পশ্চিমবঙ্গ দখল করা নয়, জাস্ট I wash. সুতরাং এগুলো চলতে থাকবে।
ধন্যবাদ দাদা।
ওকে।